চলে এসেছি একটি চ্যাপ্টার নিয়ে, মানে চ্যাপ্টারের একটা অংশ নিয়ে, যেটা ইস্ট্রোজেন প্রোজেস্টেরন আমি বলেছিলাম হরমোনের ক্ষেত্রে বলে দেবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অমরা বা গর্ভপুষ্প, ঠিক আছে, এর ক্ষেত্রে আমরা কি কি hormone, actually human chorionic gonadotropic hormone বা যে যে হরমোনগুলো রিলিজড হচ্ছে সেগুলোর বিষয়ে আমরা একটুখানি আলোচনা করব, ঠিক আছে। তো অমরা বা গর্ভপুষ্প, এখানে একটুখানি লেখাগুলো আবছা আছে, একটু বুঝে নিতে হবে, যেহেতু এটা একটা বইয়ের লেখা সেই জন্য এটা কপি করতে হয়েছে, টাইপ করা যায়নি। তো এখানে যেটা বলছে যে অমরা বা গর্ভপুষ্প, গর্ভপুষ্পকে আমরা প্লাসেন্টা বলে থাকি, যে প্লাসেন্টা, এর ইংলিশ টার্মগুলো সবসময় পড়তে হয়। তো অমরা বা গর্ভপুষ্প যেক্ষেত্রে বলা হচ্ছে যে ডিম্বাণু নিষিক্ত হলে জরায়ুর প্রাচীরে নিষিক্ত ডিম্বাণুর রোপণ ঘটে। তার মানে যখনই শুক্রাণুর সাথে ডিম্বাণুর মিলন ঘটবে তখনই সেটা কি হয়ে যাবে, ফার্টিলাইজড হয়ে যাবে বা নিষিক্ত হয়ে যাবে। যেই মুহূর্তে নিষিক্ত হয়ে যাবে তখন দেখতে পাবে যে জরায়ুর প্রাচীরে নিষিক্ত ডিম্বাণুর রোপণ ঘটবে এবং কালক্রমে বর্ধনশীল ভ্রূণ জরায়ুর প্রাচীরের অংশবিশেষের সমন্বয়ে যে অস্থায়ী বিশেষ গ্রন্থিময় অংশ গঠিত হয় তাকেই আমরা অমরা বা গর্ভপুষ্প বলে থাকি। কয়েকটি হরমোন ক্ষরণ করে অমরা ভ্রূণের বৃদ্ধি এবং গর্ভাবস্থাকে বজায় রাখে। যখন ভ্রূণটা তৈরি হলো তখন তার বৃদ্ধির জন্য বা সেই গর্ভাবস্থাকে বজায় রাখার জন্য আমাদের কিছু হরমোনের দরকার হয়। সেই হরমোন কিন্তু প্লাসেন্টা থেকেই নিঃসৃত হয়ে যায়। নিচে এই হরমোনগুলোর বর্ণনা দেয়া হলো। তাহলে আমরা এবার হরমোনের বর্ণনাগুলো পড়ব। প্রথমেই বলছে যে হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন এইচসিজি, এই হরমোনটার ক্ষেত্রে কি যে অমরা গঠনের সূত্রপাত ঘটলে, অর্থাৎ যখন প্লাসেন্টা বা যখন অমরা তৈরি হচ্ছে তখন দেখতে পাবে গর্ভবতী যে স্ত্রীলোকের রক্তে ও মূত্রে অমরা নিঃসৃত যে হরমোনটি প্রথম আবর্তিত হয় সেটা হচ্ছে এইচসিজি। অর্থাৎ কোনো একটা ফিমেল প্রেগনেন্ট কিনা, এই যে এই এই লাইনটা হচ্ছে কেন ইম্পর্টেন্ট আমি বলছি, কোনো একটা প্রেগনেন্ট ফিমেলের ক্ষেত্রে তার প্রেগনেন্সি ডিটেকশান মানে অর্থাৎ সে আদৌ গর্ভবতী কি না সেটা জানার জন্য তার মূত্র যদি টেস্ট করা হয়, ঠিক আছে, তার ইউরিন যদি টেস্ট করা হয় তাহলে তার ইউরিনের মধ্যে এই এইচসিজি হরমোনের প্রেজেন্সটা দেখতে পাওয়া যাবে, বা তার ব্লাডের মধ্যে কিন্তু এইচসিজি হরমোনের প্রেজেন্সটা দেখতে পাওয়া যাবে। আর কি, নিষিক্ত ডিম্বাণুর রোপণের আট থেকে দশ দিনের মাথায়, অর্থাৎ যখন সেটা রোপণ হচ্ছে জরায়ুর মধ্যে, সেখানে আট থেকে দশ দিনের মাথায় দেখা যায় যে ডিম্বাণু নিষিক্ত হলে রাত রজঃচক্র বন্ধ হয়, মানে হচ্ছে মেনস্ট্রুয়াল যে সাইকেলটা সেটা বন্ধ হবে। এক্ষেত্রে যেদিন শুরু হবে এই রজঃচক্রটা বা কথা ছিল শুরু হওয়ার, ঠিক আছে, সেই দিনটিকে প্রথম দিন ধরে অষ্টম থেকে দশম দিনের মধ্যে, এটা ব্র্যাকেট করা আছে, এটা ব্র্যাকেট। তাহলে ডিম্বাণু নিষিক্ত হলে রজঃচক্র তখন মেনস্ট্রুয়াল সাইকেল আমাদের বন্ধ হয়ে যাবে এবং এক্ষেত্রে দিন রজঃচক্র শুরু হওয়ার, যেদিন রজঃচক্র শুরু হওয়ার কথা ছিল সেই দিনটিকে আমরা যদি প্রথম দিন ধরি, ধরে আট দিন আমরা যদি কাউন্ট করি, দিয়ে আট থেকে দশ দিন ধরি, তাহলে কী দেখতে পাবো? গর্ভবতী স্ত্রীলোকের রক্তে এবং মূত্রে এই হরমোনটির আবির্ভাব ঘটতে দেখতে পাওয়া যায়। গর্ভাবস্থায় দশম সপ্তাহে, দেখো এই জায়গাটা, দশম সপ্তাহে রক্তে এর ঘনত্ব সবচেয়ে বেশি, আস্তে আস্তে ঘনত্ব বাড়ে এবং তারপর থেকে এর ঘনত্ব কমতে থাকে। তাহলে এই যে, তবে গর্ভাবস্থার শেষে আটচল্লিশ ঘন্টার আগে পর্যন্ত রক্তে এর উপস্থিতি, অর্থাৎ যদি আমি গর্ভাবস্থার যদি আমি শেষ দেখি, সেই শেষের দিকে দেখতে পাবে যে আটচল্লিশ ঘন্টার আগে পর্যন্ত এর রক্তে উপস্থিতি বজায় থাকে এবং গর্ভাবস্থা নির্ণয়ের পরীক্ষার ভিত্তি হলো মূত্রে এই হরমোন। তাহলে গর্ভাবস্থার শেষ আটচল্লিশ ঘন্টার আগে পর্যন্ত রক্তের উপস্থিতি বজায় থাকে এবং গর্ভাবস্থা নির্ণয় পরীক্ষার ভিত্তি হলো মূত্রে এই হরমোনটির উপস্থিতি দেখা যাওয়া বা দেখা দেওয়া। এই হরমোনটির উৎস হলো বর্ধনশীল ভ্রূণের। বর্ধনশীল মানে যেটা গ্রোথ হচ্ছে, যে ভ্রূণটা আস্তে আস্তে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে তাকে বলে বর্ধনশীল। সেই বর্ধনশীল ভ্রূণের সিনসিটিও ট্রোফোব্লাস্টিক স্তর, একটা স্তর আছে বা লেয়ার আছে, সিনসিটিও, সিনসিটিও, ঠিক আছে, এস ওয়াই এন, ঠিক আছে, আমি দাঁড়া এখান থেকে করে দিচ্ছি। সিনসিটিও ট্রোফোব্লাস্টিক যে স্তর আছে, লেয়ার আছে ট্রোফোব্লাস্টিক, সেখান থেকে আমরা দেখতে পাই যে হরমোনটি সিক্রেটেড হচ্ছে। রাসায়নিক প্রকৃতিতে এটি একটি গ্লাইকোপ্রোটিন জাতীয় হরমোন। এই যে এই রাসায়নিক প্রকৃতি এর পড়তে হবে, প্রত্যেকটা হরমোনের রাসায়নিক প্রকৃতি গুরুত্বপূর্ণ। গ্লাইকোপ্রোটিন জাতীয় হরমোন এবং এটি আলফা এবং বিটা শৃঙ্খল নামক দুটি পেপটাইড শৃঙ্খল দিয়ে গঠিত হয়। এর সাথে অগ্রপিটুইটারি নিঃসৃত এলএইচ মানে লিউটিনাইজিং হরমোন এর সাদৃশ্য বর্তমান, প্রায় একই রকম। এলএইচ হরমোনটা যেটা বেরিয়ে আসে আমাদের অ্যান্টেরিয়ার পিটুইটারি বা অগ্র পিটুইটারি থেকে, সেটার তুমি যদি একটু সাদৃশ্য দেখতে পাও, ওর সাথে সাদৃশ্য দেখতে পাবে একমাত্র এইচসিজির সঙ্গে সাদৃশ্য। বা এর যদি আমরা অ্যাক্টিভিটি দেখি, কার্যকারিতা, সেটাও কিন্তু বহুলাংশে এলএইচের অনুরূপ, মানে লিউটিনাইজিং হরমোনেরই অনুরূপ। আচ্ছা, এখানে যেটা বলছিলাম আমরা, এই জায়গাটা এটা কীরকম বললাম, সিনসিটিও ট্রোফোব্লাস্টিক স্তর বা লেয়ার বলতে পারি। ইংলিশে কী হবে? এস ওয়াই এন সিন, ঠিক আছে, C Y C T O, তাহলে টি I O সিনসিটিও। এবার ট্রোফোব্লাস্টিক দেখো T R O P H O blastic B L A S T I C, ঠিক আছে। তাহলে হয়ে গেল সিনসিটিও ট্রোফোব্লাস্টিক, এটা একসাথেই সব কথাগুলো হবে, হ্যাঁ, ট্রোফোব্লাস্টিক এটা হয়ে যাবে লেয়ার, ঠিক আছে। লেয়ারকে আমরা বাংলায় বলি স্তর, এই যে ট্রোফোব্লাস্টিক লেয়ার। নেক্সট দেখো কাজ কি, মানে ফাংশানটা কি। ডিম্বাশয়ে পীতগ্রন্থির গঠন বজায় রেখে, এই যে কাজটা কিন্তু এখানে ইম্পর্টেন্ট, কাজটা পড়তে হবে, এই যে কাজটা, ঠিক আছে, যে ডিম্বাশয়ের পীতগ্রন্থির গঠন বজায় রেখে তা থেকে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরনের ক্ষরণকে অব্যাহত রাখে, এর ফলে গর্ভাবস্থা বজায় থাকে। তবে অমরা পুনর্গঠিত হলে এইচসিজি এর ক্ষরণ কমে যায়। যদি আস্তে আস্তে সেটা আস্তে আস্তে গঠনটা যত বেড়ে যাবে তত এইচসিজি এর ক্ষরণ কমে যাবে, যেটা আমরা গর্ভাবস্থার প্রথম দিকে দেখবে পীতগ্রন্থির যে বৃদ্ধি ঘটে তাও কিন্তু এইচসিজির প্রভাবেই ঘটে। কর্পাস যে লিউটিয়াম বা পীতগ্রন্থি বলি সেটাও কিন্তু এইচসিজি এর প্রভাবেই ঘটে। আচ্ছা, এরপরে কি আছে? এরপর হচ্ছে হিউম্যান কোরিওনিক সোমাটোট্রপিক এইচসিএস। আমরা এটাকেও আমরা বলতে পারি যে বর্ধনশীল ভ্রূণের যেটা গ্রোথ হচ্ছে অ্যাকচুয়ালি তার সিনসিটিও ট্রোফোব্লাস্ট, সেই ট্রোফোব্লাস্টিক কোষ দ্বারা নিঃসৃত অপর একটি হরমোন হচ্ছে হিউম্যান কোরিওনিক সোমাটোট্রপিন বা এইচসিএস। এই হরমোনটিকেও কোরিওনিক গ্রোথ হরমোন বা প্রোল্যাকটিন বা হিউম্যান প্লাসেন্টাল ল্যাক্টোজেন আমরা বলতে পারি, এইচপিএল। দেখবে বৃদ্ধি পোষক যে হরমোন আছে না, মানে আমাদের গ্রোথের জন্য যে হরমোন আছে না, সেই গ্রোথ হরমোনের সঙ্গে আমাদের হচ্ছে খুব এই হরমোনটা হচ্ছে সাদৃশ্যযুক্ত। আমরা কাজে যাব, কাজ কি করে? গর্ভাবস্থায় মাতৃরক্তে প্রচুর পরিমাণে থাকে, কিন্তু ভ্রূণের রক্তে এর পরিমাণ খুবই কম হয়। এই হরমোনের প্রভাবে মাতার দেহে নাইট্রোজেন, পটাশিয়াম, ক্যালসিয়ামের ধারণ ক্ষমতা বেড়ে যায়। এই সমস্ত যে সমস্ত আমাদের খুব প্রয়োজনীয় যেগুলো নাইট্রোজেন, পটাশিয়াম, ক্যালসিয়াম, তাহলে এগুলো দেখবে ধারণ ক্ষমতা বাড়ে এবং এর সাথে সাথে লাইপোলিসিস ও গ্লুকোজের ব্যবহার কমে যায়। এই শেষোক্ত দুটি কাজের ফলে বেশি পরিমাণ গ্লুকোজ ও অন্যান্য পুষ্টিদ্রব্য ভ্রূণের দেহে প্রবেশ করে। এছাড়া আইজিএফ যেটা ইনসুলিন, ইনসুলিন সদৃশ বৃদ্ধিপোষক ফ্যাক্টরের মতো কাজ করে এবং ভ্রূণের বৃদ্ধি ঘটায় আইজিএফ, এই যে হরমোনটা। আচ্ছা, এরপরে হচ্ছে প্রোল্যাকটিন। প্রোল্যাকটিনের যে কাজ সেটা গর্ভকালীন প্রোল্যাকটিন কিভাবে কাজ করে সেটা হচ্ছে মাতার রক্তে প্রোল্যাকটিনের পরিমাণ বাড়ে এবং প্রোল্যাকটিন আসে দুটি উৎস থেকে, একটা হচ্ছে অগ্র পিটুইটারির ল্যাক্টোট্রপস কোষ থেকে, দু নম্বর হচ্ছে অমরা বা প্লাসেন্টা থেকে। অমরা নিঃসৃত যে প্রোল্যাকটিন সেটার কাজ আমরা এখনও সঠিকভাবে জানতে পারিনি, তবে সম্ভবত এটা পিটুইটারি নিঃসৃত প্রোল্যাকটিনেরই অনুরূপ কাজ করে, অর্থাৎ পিটুইটারি থেকে যে প্রোল্যাকটিন বেরিয়ে আসছে সে একই রকম প্রায় ফাংশন তার আমরা ধরে নিতে পারি। আচ্ছা, এরপরে হচ্ছে এই কাজগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা ফাংশন বলে লেখা আছে, এটাকেও পড়তে হবে। ইস্ট্রোজেন ও প্রজেস্টেরনের দ্বারা কর্মোপযোগী করা স্তনগ্রন্থিতে এই হরমোনটি দুধের উৎপাদন বাড়ায়। প্রোল্যাকটিন সবসময় যে কাজটা করবে, দুগ্ধ উৎপাদন বা দুগ্ধ নিঃসরণের ক্ষেত্রে প্রোল্যাকটিন হরমোনটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটা মন মাথায় রাখতে হবে। এবং অগ্রপিটুইটারি গ্রন্থি থেকে গোনাডোট্রপিন যে হরমোন বা গোনাডোট্রপিক হরমোনের ক্ষরণে বাধা দিয়ে রজঃচক্র ও ডিম্বাণু নিঃসরণকে বন্ধ রাখে, অর্থাৎ এটাও একটা ওর ফাংশন, যেখানে কি করছে না অগ্রপিটুইটারি গ্রন্থি থেকে যে গোনাডোট্রপিক হরমোন মানে গোনাডোট্রপিক যে হরমোনটা বেরোয় সেই গোনাডোট্রপিক হরমোনটা কি কি, এফএসএইচ, এলএইচ ইত্যাদি জাতীয় যেগুলো follicular stimulating hormone, luteinizing hormone, এইগুলো ক্ষরণে বাধা দিয়ে রজঃচক্র ডিম্বাণু নিঃসরণটা ওই মুহূর্তে বন্ধ রাখে। এবার হচ্ছে গর্ভকালীন ইস্ট্রোজেন। ইস্ট্রোজেনটা কি করছে, গর্ভাবস্থায় মাতার রক্তে ইস্ট্রোজেনের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পায়। প্রথম চার সপ্তাহে ইস্ট্রো ইস্ট্রোজেনের যদি অধিকাংশই দেখবে আসে বৃদ্ধিপ্রাপ্ত পিত্তগ্রন্থি থেকে, মানে কর্পাস লিউটিয়াম থেকে কিন্তু এইটা আসে। এরপর থেকে অমরাই ইস্ট্রোজেনের মুখ্য উৎস হিসেবে কাজ করে। অমরার কোরিওনিক ভিলির সিনসিটিও ট্রোফোব্লাস্ট কোষ থেকেই এই নিঃসরণ নিঃসরণ হয়। তাহলে প্রথমে জানতে হবে যে কোন সময়টা এটা না, ঠিক গর্ভাবস্থায় প্রথম চার সপ্তাহে ইস্ট্রোজেনের অধিকাংশই আসে বৃদ্ধিপ্রাপ্ত পিত্তগ্রন্থি থেকে, পিত্তগ্রন্থি থেকে আসে। এরপর এরপরেই অমরাই ইস্ট্রোজেনের মুখ্য উৎস হিসেবে কাজ করে। প্রথমে আসবে পীতগ্রন্থি বা কর্পাস লিউটিয়াম থেকে, তারপরে অমরা থেকেই এটা বেরিয়ে আসবে, ঠিক আছে। যে কোরিওনিক, অ্যামনিয়ন, কোরিয়ন, এগুলো আমরা পরে জানবো অমরার ক্ষেত্রে। এই কোরিওনিক ভিলার ভিলির যে সিনসিটিও ট্রোফোব্লাস্ট কোষটা আছে সেখান থেকেই নিঃসরণ ঘটে। কাজটা কি? নিশ্চয়ই একটা ফাংশন আছে। গর্ভাবস্থায় জরায়ু জরায়ুর যে মায়োমেট্রিয়াম লেয়ারটা আছে সেখানে একটা লক্ষণীয় মাত্রার বৃদ্ধি ঘটায়, সেই মায়োমেট্রিয়াম লেয়ারটার বৃদ্ধি ঘটায়। আর কি কি করতে পারে না, স্তনগ্রন্থির নালীতন্ত্রের যথেষ্ট বৃদ্ধি ঘটায় এবং গর্ভাবস্থায় স্তনগ্রন্থির বৃদ্ধি প্রধানত ইস্ট্রোজেনের মাধ্যমেই ঘটিত হয়। আরও ফাংশন কি আছে? এটা দু নম্বর গেল। তিন নম্বর হচ্ছে গর্ভাবস্থার শেষের দিকে জরায়ু কণ্ঠের প্রসারণ, হুম, এবং এটা ঘটতে অংশ নেয়, ঠিক আছে। রক্তে ইস্ট্রোজেনের ঘনত্ব বেশি থাকায় তা অগ্রপিটুইটারি থেকে এফএসএইচ এর ক্ষরণে বাধা দেয়। যদি কখনো রক্তে ইস্ট্রোজেনের মাত্রা বেশি থাকে তাহলে সেখানে অ্যান্টেরিয়ার পিটুইটারি থেকে যে ফলিকুলার স্টিমুলেটিং হরমোন আছে সেই ক্ষরণে বাধা দেবে। এর ফলে ডিম্বাশয়ের আদি ডিম্বথলির বৃদ্ধি বন্ধ থাকে, ঠিক আছে। এরপরে গর্ভকালীন প্রজেস্টেরন, তাহলে নিশ্চয়ই প্রজেস্টেরন হরমোনেরও একটা ভূমিকা আছে। এই যে গর্ভকালীন প্রজেস্টেরন, সেটা কি করে? এটাকেও আমরা ব্লাডের মধ্যে পাবো। প্রজেস্টেরনের মাত্রাটাও ব্লাডের মধ্যে অনেক সময় অনেকটা পরিমাণ বেড়ে যায় গর্ভাবস্থায়, এবং ইস্ট্রোজেনের মতোই সেটা গর্ভাবস্থায় প্রথম আট সপ্তাহ, প্রথম যে আট সপ্তাহ সেটা বৃদ্ধিপ্রাপ্ত পীতগ্রন্থি থেকেই মুখ্য উৎস। তারপরে আবার সেম কোরিওনিক ভিলিস সিনসিটিও ট্রোপোপ্লাস্টিক যে সেল আছে সেখানেই মুখ্য যে উৎস আর কি হিসেবে কাজ করে, সেম টু সেম, ঠিক আছে। এখানে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রটা দেখে বোঝা যাচ্ছে যে কিভাবে ফাংশনটা হচ্ছে। আমরা যদি এই দিকটা দেখি, ঠিক আছে, এটা হয়তো যারা ডিটেলে পড়তে চাইছো না তাদের পড়ার দরকার নেই, কিন্তু যারা চাইছো তাদের ক্ষেত্রে এটা জানা দরকার। জিএনআরএইচ মানে হচ্ছে গোনাডোট্রপিন রিলিজিং হরমোন। এই হরমোনটা দেখো, এই হরমোনটা দেখো হাইপোথ্যালামাস থেকে বেরিয়ে আসছে। আর একটু ওপরটা দেখি, এই যে হাইপোথ্যালামাস, ঠিক আছে, দেখতে পাচ্ছি যে হাইপোথ্যালামাস। তাহলে হাইপোথ্যালামাস রিজিয়ানটা থেকে বেরিয়ে আসছে গোনাডোট্রপিন রিলিজিং হরমোন জিএনআরএইচ, এটা প্রশ্ন আসে। সেটা গিয়ে কি করবে? পিটুইটারি গ্ল্যান্ডকে উদ্দীপিত করে। সেখান থেকে বেরিয়ে আসবে কে? লিউটিনাইজিং হরমোন, ইস্ট্রো তোমার ফলিকুলার স্টিমুলেটিং হরমোন বা ফলিকল স্টিমুলেটিং হরমোন ইত্যাদি বেরিয়ে আসছে। সেই হরমোনটা কিন্তু যেটা কাজ করছে, দেখো এই ওভারির ওপর গিয়ে কাজ করছে, লেখা আছে ওভারি, এই যে ওভারি, এই ওভারিটার ওপর গিয়ে কাজ করছে। যখনই এই হরমোনগুলো রিলিজড হচ্ছে তখন কিন্তু আবার এখান থেকে যে রিলিজড হওয়া ওভারি থেকে যে, বা যেরকম আমরা জেনেছি যে ওভারি থেকে রিলিজড হচ্ছিলো ইস্ট্রোজেন, সেই ইস্ট্রোজেনটা কী করে আবার কিন্তু একটা হাইপোথ্যালামাসে গিয়ে একটা ফিডব্যাক মতো দিচ্ছে বা হাইপোথ্যালামাসে একটা সিগন্যাল পাঠাচ্ছে, ঠিক আছে। আর এইটা অতটা যখন আমরা রিপ্রোডাক্টিভ চ্যাপ্টারটা পড়বো, রিপ্রোডাকশান, তখন আমরা এই চিত্রটা বুঝতে পারবো যে এখানে কী ধরনের কী ঘটনা ঘটছে। এই যে এখানে হচ্ছে এই যে এই রিজিয়নটাকে বলা হয় ফিমব্রি, ঠিক আছে। এই যে এইভাবে যাচ্ছে, এই যে ধরে আছে এখানটা, এই অংশটা হচ্ছে অ্যাকচুয়ালি ফিমব্রি, ঠিক আছে। এটা কি কাকে ধরে আছে? এটা ওভারিটাকে ধরে আছে, এই যে ওভারিটাকে ধরে আছে। ওভারির মধ্যে কি হচ্ছে? ডেভেলপিং ফলিকল, ফলিকলটা ক্রমাগত ডেভেলপ হচ্ছে। প্রথমে দেখো এই প্রথম এক নম্বর এটা, দু নম্বর এটা, তিন নম্বর এটা, এভাবে আস্তে আস্তে ডেভেলপড হচ্ছে। ডেভেলপড হতে হতে যখন ম্যাচিওর্ড হয়ে যাবে তখন কি হবে? তখন ওভিউলেশন হতে শুরু করবে। ওভিউলেশন হলো, দেখতে পাচ্ছ এখান থেকে ভেঙে এই যে এই জায়গাটা থেকে ভেঙে নেক্সট স্টেপে ওভিউলেশন তৈরি হচ্ছে। এই যে ওভা, এখানে ওভামটা বেরিয়ে এলো, স্টেপটাকে বলা হয় ওভিউলেশন বা প্রসেসটাকে। তাহলে এর বাকি অংশটা কি হবে? কর্পাস লিউটিয়ামে পরিণত হয়ে গেল। যে কর্পাস লিউটিয়াম থেকে কোন হরমোন বেরিয়ে আসছে? দেখো খুব সুন্দর ড্রয়িংয়ের মাধ্যমে বোঝানো হয়েছে। কর্পাস লিউটিয়াম থেকে বেরিয়ে আসছে প্রজেস্টেরন। সেই প্রজেস্টেরন হরমোনের আবার একটা অ্যাক্টিভিটি আছে এইখানে, ঠিক আছে, এই জায়গাটা, এই রিজিয়নটা কি, এইখানে কি হয় বলো তো? এই ওপর অংশটাতে কি হয়? এইখানে ইমপ্লান্টেশন হয় ব্লাস্টোজে, ইমপ্লান্টেশন কথাটা লেখা আছে, এই যে ইমপ্লান্টেশন অফ ব্লাস্টোসিস্ট, অর্থাৎ ঘটনাটা আমি বলছি কি হয়, এই কর্পাস লিউটিয়াম অবধি এলো, এখান থেকে প্রজেস্টেরন বেরিয়ে আসছে হরমোন, ঠিক আছে। দেখো।
এইখানে এই যে ওভামটা বেরিয়ে এলো, এই ওভামটা আমাদের জাইগোট ফরমেশন হতে পারে। যদি স্পার্মের সঙ্গে মিলিত হয় তাহলে ফার্টিলাইজেশন ঘটলো, এই প্রসেসটাকে বলা হয় ফার্টিলাইজেশন বা নিষেক। জাইগোট ফরমেশন তৈরি হলো, ঠিক আছে, মানে একটা ভ্রূণ তৈরি হবে এবার আস্তে আস্তে। এইখানে যে পদ্ধতির মাধ্যমে এটা আস্তে আস্তে গ্রোথ হবে, যে সেল ডিভিশনটা এখানে ঘটে তার নাম মাইটোসিস সেল ডিভিশন। মিওসিস আর মাইটোসিস দু ধরনের, এখানে ঘটবে হচ্ছে মাইটোসিস। খুব ভালো করে দেখলে বুঝবে মাইটোসিস সেল ডিভিশনের ফলে একটা সেল বা একটা জাইগোটটা, দেখো এখানে ভেতরের ডিভিশনটা চলছে, two cell, four cell, eight cell, এইভাবে আস্তে আস্তে যাচ্ছে। যাওয়ার পরে এরা কোথা দিয়ে যাচ্ছে বলো তো? এই যে ফ্যালোপিয়ান টিউবটার মধ্য দিয়ে পাস হচ্ছে। এরা কিন্তু বাইরে চলে বেরিয়ে আসছে না, এখানে বাইরে দেখিয়েছে, এটা যাচ্ছে এখান দিয়ে, এই যে অ্যারোটা গেছে ফ্যালোপিয়ান টিউবের মধ্য দিয়ে। এটা ইউটেরাসের মধ্যে ইমপ্লান্টেশন হবে, ইউটেরাসের মধ্যে কি ইমপ্লান্ট হবে। সেই জন্য কখন কোন স্টেপে ইমপ্লান্টেশন হচ্ছে না ব্লাস্টোসিস্ট স্টেজে গিয়ে ইমপ্লান্টেশন হচ্ছে। ব্যাস এইটুকু আপাতত জানলেই হবে। নেক্সট হচ্ছে আমরা যখন ওইটা পড়ব, ইউটেরাসের কোনটা কি লেয়ার দেখেছো, কোন জায়গাটাকে কি বলে সেটা আমরা জানবো, পুরো ডিটেলে পড়বো, তখন আমাদের কাছে এটা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা নেক্সট দেখো, এখানে একটা ফিমেল সেক্স হরমোন করে ছোট করে দেয়া হয়েছে। এটাকে বুঝলে, বুঝতে চাইলে বুঝতে পারো, বা নাও ইচ্ছা হলে নাও বুঝতে পারো যে ফিমেল সেক্স হরমোনে কী হয়। এটা হলো আমাদের ওভারি, খুব হেজি দেখাচ্ছে এই জায়গাটা, দেখো ওভারি বলে লেখা আছে, O V A R I S, মানে ওভারিজ আর কি, এরম ব্যাপারটা লেখা আছে। ওভারি থেকে কি বেরিয়ে আসছে দেখো, ইস্ট্রোজেনের অনেকগুলো ভাগ, মানে ওই ইস্ট্রোজেন কত প্রকার হয়, একটা হয় ইস্ট্রাডায়ল, একটা হয় ইস্ট্রোন, একটা হচ্ছে ইস্ট্রায়ল, একটা হচ্ছে ইস্ট্রাডায়ল, ঠিক আছে, ডায়ল, এখানটা লেখাটা পড়ছে না, যাই হোক, একটা হচ্ছে ইস্ট্রাডায়ল, একটা হচ্ছে ইস্ট্রোন, ঠিক আছে, আর একটা হচ্ছে ইস্ট্রায়ল। এবার এদের তো একটা ফাংশন থাকবে, সেটা কি sex specific character, sex specific changes at puberty. বয়ঃসন্ধিকালে একটা স্পেসিফিক চেঞ্জ আমাদের দেহে ঘটে।
সেই চেঞ্জগুলোর মধ্যে একটা হচ্ছে যে দুটো আলাদা করে দেওয়া আছে, খুব হেজি করে লেখা আছে, এটাকে বলছে সেকেন্ডারি সেক্স ক্যারেক্টারিস্টিক্স, এটা পড়তে হবে। আর প্রথম হচ্ছে এখানে মেনস্ট্রুয়েশন লেখা আছে, যে এটা মেনস্ট্রুয়েশন বা মেনস্ট্রুয়াস যে সাইকেলটা হয় সেটা, এবং এখানে যে ওভিউলেশন প্রক্রিয়াটা হয় সেই ওভিউলেশন, মেনলি ওভিউলেশন, ঠিক আছে, লেখা আছে মেনলি ওভিউলেশন অ্যান্ড মেনস্ট্রুয়েশন। আর সেকেন্ডে লেখা আছে কি যে মেনলি ওভিউলেশন অ্যান্ড মেনস্ট্রুয়েশন, এটা হচ্ছে secondary sex character. Secondary sex character কোনগুলো, গৌণ যৌন লক্ষণগুলো কোনগুলো? ফিমেলের ক্ষেত্রে যদি বলি যে গলার কণ্ঠস্বরের চেঞ্জ, একটা কমনীয়তা, পেশি যে একটা পেশির একটা চেঞ্জ দেখতে পাবে, ইত্যাদি আরও বিভিন্ন রকম বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। পড়ছিলাম গর্ভকালীন গর্ভকালীন যে প্রজেস্টেরনটা বেরিয়ে আসে তার আমাদের ফাংশনটা জানবো। এই যে ফাংশন, জরায়ুর এন্ডোমেট্রিয়াম স্তর বা জরায়ুর যে লেয়ার আছে না, এন্ডোমেট্রিয়াম, মায়োমেট্রিয়াম, এই লেয়ারগুলো জানতে হবে। জরায়ুতে কতগুলো লেয়ার আছে, সেই এন্ডোমেট্রিয়াম স্তরকে এমনভাবে তৈরি করে যাতে এই স্তরটি ব্লাস্টোসিস্টের রোপণের উপযোগী হয়। রোপণ কথাটা ইংলিশে লেখা আছে ইমপ্লান্টেশন, এই যে ব্লাস্টোসিস্টের রোপণের উপযোগী হয়। তবে এই সময় প্রজেস্টেরনের উৎস হলো পীতগ্রন্থি। এই যে এই যে এই জায়গাটা ইমপ্লান্টেশন অফ ব্লাস্টোসিস্ট, হুম এই যে এর জন্যই এন্ডোমেট্রিয়াম স্তরটাকে এমনভাবে তৈরি করে যাতে এটা ইমপ্লান্টেশনটা ওই জায়গায় ঘটে। তবে এই সময় কি দেখতে পাওয়া যায়? তবে এই সময় প্রজেস্টেরনের উৎস হলো পীতগ্রন্থি। পীতগ্রন্থি তার মানে পীতগ্রন্থি নিঃসৃত হচ্ছে প্রজেস্টেরন, এই পীতগ্রন্থি থেকে প্রজেস্টেরন হরমোনটা নিঃসৃত হচ্ছে। এরপর হচ্ছে তাহলে আমাদের প্রজেস্টেরনের উৎস কি? না, প্রজেস্টেরনের উৎস হলো পীতগ্রন্থি বা কর্পাস লিউটিয়াম। নেক্সট হচ্ছে মায়োমেট্রিয়ামের সংকোচনে এটা বাধা দেয়, ফলে গর্ভপাতের কোনো সম্ভাবনা থাকে না। মায়োমেট্রিয়ামের সংকোচন, মায়োমেট্রিয়াম একটা লেয়ার যেটা আমরা জরায়ু যখন ইউটেরাস পড়বো বা জরায়ু পড়বো তখন বুঝতে পারবে। তিন নম্বর কি বলছে? তিন নম্বর বলছে প্রসবের আগে প্রজেস্টেরনের ক্ষরণ হঠাৎ বন্ধ হয়ে যাওয়াই হলো জরায়ুর সংকোচনের মাধ্যমে প্রসবের সূত্রপাত ঘটার মুখ্য কারণ। প্রজেস্টেরন হরমোনটা হঠাৎ করে যদি দেখা যায় ক্ষরণ বন্ধ হয়ে গেছে, তার মানে জরায়ুর সংকোচন ঘটছে, তার মানে এই সময় প্রসব হবে। তাহলে আমরা এইভাবে কিন্তু বুঝতে পারি যে এই সময় আমাদের প্রসব হতে চলেছে, যেহেতু জরায়ুটা তখন সংকুচিত হচ্ছে, প্রসব এই সময় হতে পারে, প্রজেস্টেরনের ক্ষরণটা তখন বন্ধ হয়ে গিয়েছে। নেক্সট কি, গর্ভাবস্থায় প্রজেস্টেরনের স্তনগ্রন্থিতে গ্রন্থিথলির সংযোজন ঘটায়।
ঠিক আছে? তার মানে এই সময় কি হবে না, স্তনগ্রন্থি থেকে বা দুগ্ধগ্রন্থি থেকে সেখান থেকে মিল্ক সিক্রেশনের একটা ব্যাপার তৈরি হয় এবং গর্ভাবস্থায় রক্তে প্রজেস্টেরনের পরিমাণ বেশি থাকায় তা অগ্রপিটুইটারি গ্রন্থি থেকে এলএইচের ক্ষরণে বাধা দেয়। এলএইচ মানে লিউটিনাইজিং হরমোন। তাহলে আমরা জানি যে এলএইচ হরমোন কোন সময় ক্ষরিত হয় এবং যদি গর্ভাবস্থায় রক্তে প্রজেস্টেরনের মাত্রা বেশি থাকে তখন অগ্রপিটুইটারি থেকে সে এলএইচ হরমোনটাকে ক্ষরণে বাধা দেবে এবং তাই গর্ভাবস্থায় ডিম্বাণু নিঃসরণের কোনো সম্ভাবনা থাকে না বা মেনস্ট্রুয়াল সাইকেল সাইকেলটা তখন বন্ধ থাকে, যেহেতু এলএইচ হরমোন বা লিউটিনাইজিং হরমোনটা যেটা, সেই হরমোনটার ক্ষরণে বাধা দিচ্ছে। নেক্সট হচ্ছে রিল্যাক্সিন। রিল্যাক্সিন বলতে পারি বা জরায়ু প্রসারক ফ্যাক্টর বলতে পারি বা ইউআরএফ বলতে পারি, ঠিক আছে? প্রোটিন জাতীয় এই হরমোনটি, দেখো অবশ্যই প্রোটিন জাতীয় হরমোন, বারবার বলছি রিল্যাক্সিন মানে প্রোটিন জাতীয় হরমোন, এটা পড়তে হবে। ডিম্বাশয় ও জরায়ু ও অমরা থেকে নিঃসৃত হয়। গর্ভাবস্থায় সম্ভবত এর প্রধান উৎস হলো প্লাসেন্টা বা অমরা। তবে অমরার কোনো অংশ থেকে এর নিঃসরণ ঘটে তা সঠিকভাবে জানা যায়নি। কাজটা পড়তে হবে। কাজটা কি? এই হরমোনটি সিমফাইসিস পিউবিস, ঠিক আছে, এর লিগামেন্ট শিথিল করে। সিমফাইসিস পিউবিসটা পাশে দেওয়া আছে ব্র্যাকেটে করে, যে দুটো, এটা অতটা ইম্পর্টেন্ট নয়, কারণ এই জায়গাটা বলতে গেলে আবার আরও ডিসক্রাইব করতে হবে তবে বোঝা যাবে। তো এটা আমি পরের যখন ঠিক ওই ইউটেরাসের জায়গাটা আমরা যখন আলোচনা করব বা মেনস্ট্রুয়াল সাইকেলের যে জায়গাটা আলোচনা করব তখন আমরা পুরোটা ডিসকাস করব, ঠিক আছে? এর জন্য আমরা এটা পড়ব যে গর্ভাবস্থায় মায়োমেট্রিয়ামের সংকোচনে বাধা দেওয়া, জরায়ুর কণ্ঠ বা সার্ভিক্সকে প্রসারিত করে ইত্যাদি। উপরোক্ত হরমোনগুলি ছাড়া অমরা থেকে প্রোপিও, ঠিক আছে, মেলানোকর্টিন, ঠিক আছে, ইংলিশে লেখা আছে, যদিও একটু আবছা হয়ে গেছে তবু একটু বুঝে নিতে হবে, এই জায়গাটা পড়তে হবে। এবং কর্টিকোট্রপিন রিলিজিং হরমোন সিআরএইচ যেটা, beta endorphin, alpha melanocytic stimulating hormone আর ডিনারফিন, ঠিক আছে, বা ডাইনারফিন, ডিনারফিন যাই বলে ইত্যাদি হরমোনগুলো খুব অল্প পরিমাণে নিঃসৃত হয়। এদের প্রকৃতি ও কাজ অনেকটা হাইপোথ্যালামাস থেকে নিঃসৃত একই ধরনের হরমোনের অনুরূপ। অমরা থেকে কম বা বেশি পরিমাণে এই হরমোনগুলি নিঃসরণজনিত ত্রুটির কথা সঠিকভাবে জানা যায়নি। তো এটা এই অবধি থাকলো, কিন্তু আমরা এর থেকেও ডিটেলে আরও জানবো জিনিসটা, ঠিক আছে? যদি শর্টভাবে পড়তে হয় তাহলে এটা ঠিক আছে, এর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা অবশ্যই চ্যাপ্টারটা খুব পড়তে হবে। হরমোনের চ্যাপ্টার ভেরি ইম্পর্টেন্ট, সমস্ত রকম কোয়েশ্চেন এখান থেকে আসে।